আওয়ামীলীগকে ইংগিত করে নির্বাচন কমিশন কঠিন ইঙ্গিত দিচ্ছে, কঠিন বার্তা দিচ্ছে। তাহলে এবার কি কিছু হবে নির্বাচনে? উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ নেতাকর্মীরা যদি নিয়ম লঙ্ঘন করে, নির্বাচন কমিশন যে দৃষ্টিভঙ্গি বা যে নির্দেশনা দিয়েছে সেটাকে যদি উপেক্ষা করে, তাহলে আসলেই কি নির্বাচন কমিশন তাদের কঠিন হুঁশিয়ারি অনুযায়ী ব্যবস্থা নিবে? না এটাও নাটক লোক দেখানো? না দর্শক, নাটক নয়, ব্যবস্থা নিতে পারে, ব্যবস্থা নিবে, কিছু একটা হবে। অবাক হচ্ছেন? না, অবাক হওয়ার মতো না, হ্যাঁ কিছু একটা হবে। কি হবে তার আগে একটু খবরটা আপনাদেরকে জানাই। কয়েকটা হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, প্রতিনিয়ত আমরা বেশ কিছু হুঁশিয়ারি পাচ্ছি। তার মধ্যে একটা হুঁশিয়ারি হচ্ছে, ভোটারদের বাধাগ্রস্ত করলেই জেল, ইসি হাবিব। এখন ভোটারদের বাধাগ্রস্ত করা বলতে কয়েকটা দিক বোঝানো যেতে পারে। এক, বিএনপি জামাত নির্বাচনের বিরুদ্ধে প্রচারণা চালাবে, তো এটাও এক ধরনের বাধাগ্রস্ত করা। তা বিএনপি জামাতকে ইঙ্গিত করেও কিন্তু নানান কথাবার্তা বলা হয়েছিল 7 জানুয়ারি নির্বাচনের আগে, বাধাগ্রস্ত করলেই ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এইখানে ইসি হাবিব সাহেব যেটা বলার চেষ্টা করেছেন, এতে মনে হয় যে আওয়ামী লীগের লোকজনকে, বিশেষ করে আওয়ামী লীগের লোকজনই তো মাঠে নির্বাচনে বা প্রভাব বিস্তার করলে ভোট কারচুপি, জালিয়াতি বা প্রতিপক্ষের ভোটারদেরকে ভয়ভীতি দেখালে এটা তো আওয়ামী লীগের লোকজন করবে। তো এখানে খবরটা দেখে মনে হয় যে আওয়ামী লীগকে ইঙ্গিত করে এই কঠিন বার্তা, এই জেলের হুঁশিয়ারি নির্বাচন কমিশন দিয়েছে। হ্যাঁ, আসলেই হুঁশিয়ারি দিয়েছে এবং আসলেই ব্যবস্থা নিতে পারে এবং কিছু ব্যবস্থা নেবে। কেন সেটা বলবো। নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan অবসরপ্রাপ্ত বলেছেন, কেন্দ্রে ভোটারদের বাধাগ্রস্ত করলে, কেন্দ্রে এর মানে বিএনপি যাদেরকে বাধা দিবে, বাধা বলতে ডিসকারেজ করবে, সেটা তো আর কেন্দ্রে যেয়ে না। বিএনপি তো নির্বাচনের ভোটের আগে লিফলেট বিতরণ করবে যাতে কেন্দ্রে নাই যায়। এর মানে কেন্দ্রে যারা বাধাগ্রস্ত করে, মানে এজেন্ট এক পক্ষের এজেন্ট আর এক পক্ষের এজেন্ট বের করে মানে এটা আওয়ামী লীগের অভ্যন্তরীণ যে কোন্দল সেটা দিকে ইঙ্গিত করা হয়েছে। কেন্দ্রে ভোটারদের বাধাগ্রস্ত করলে সর্বোচ্চ 7 বছরের জেল, তিনি এটা বলেছেন। তিনি বলেন নিজেদের সম্মান নিজেদের রক্ষা করতে হবে। নিজেদের সম্মান মানে কি? এখানে আওয়ামী লীগের লোকজনের সম্মান আওয়ামী লীগ সরকার তাদের রক্ষা করতে হবে, এটা ইঙ্গিত করেছেন। দলের গঠনতন্ত্র অনুসরণ করা উচিত, তবে ভোটারদের প্রভাবিত না হলে কোনোভাবেই কাজে লাগবে না ভোটাররা। দলের গঠনতন্ত্র অনুসরণ করা উচিত, এই কথা দ্বারাও আওয়ামী লীগকে নসিহত করেছেন। আরও খোলামেলা নসিহত আছে, মজার নসিহত। ইসি আহসান হাবিব খান বলেন, ভোটের দিন অনাকাঙ্ক্ষিত ঘটনা চেষ্টা করা হলে সেটি নির্মূল করা হবে। মানে কঠিন বার্তা, নির্মূল করা হবে মানে একেবারে জেল, গ্রেপ্তার, কোনো ছাড় দিবে না। হ্যাঁ, অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হবে না, আমরা জানি, জানতে পেরেছি এটা। অনেক আওয়ামী লীগ নেতা নির্বাচন কমিশনের ব্যবস্থার মধ্যে পড়তে পারেন, চালাকি করলে জেলে যেতে হবে, that's right.
কোনো ভোল্টেজ দিয়ে কাজ হবে না, জনগণকে ভালোবাসতে হবে, তাদের কাছে ভোট চাইতে হবে। খুব সুন্দর নসিহত করছেন। দর্শক, এর সাথে আর একটা মজার নিউজ আছে। ইত্তেফাক রিপোর্ট করেছে, প্রার্থীরা প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করেছেন, ইসি আহসান হাবিব। প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করেছেন, প্রধানমন্ত্রীর রেফারেন্স দিয়ে এখন প্রার্থীদেরকে শান্ত করেছেন। কি নির্দেশ অমান্য করেছেন একটু আমরা দেখি। কেমন করে একটি দলের সভানেত্রী ও সরকারের প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করেছেন তা আমার বোধগম্য নয় বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আহসান হাবিব খান। কমিশনার বলেন, এবারের উপজেলা নির্বাচন প্রভাবমুক্ত রাখতে সরকার এবং রাজনৈতিক দল থেকে পরিষ্কার বার্তা রয়েছে। তবুও দলীয় লোকজন, স্থানীয় এমপি মন্ত্রী কেউ কেউ সে নির্দেশনা কি মানছে না বলে অভিযোগ করেছেন তিনি। স্থানীয় নির্বাচনে এমপি মন্ত্রীর প্রভাবমুক্ত করতে নির্বাচন কমিশন কী ব্যবস্থা নিতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, নিজেদের সম্মান নিজেদের রক্ষা করতে হবে। আরও নানান কথা বলেছেন। এবং আরেকজন নির্বাচন কমিশনার বলছেন, এমপি মন্ত্রীরা প্রভাব বিস্তারের চেষ্টা করলে কঠিন ব্যবস্থা নেওয়া হবে, প্রভাব বিস্তার করতে দেওয়া হবে না, মানে কঠিন বার্তা। এখন দেখেন, প্রধানমন্ত্রীর নির্দেশনা এমপি মন্ত্রীদের আত্মীয়রা নির্বাচন করতে পারবে না, এটা একটা অগণতান্ত্রিক অসাংবিধানিক নির্দেশনা। আর সেটা গ্রহণযোগ্য যদি হয়ে থাকে সেটা আওয়ামী লীগের একেবারে অভ্যন্তরীণ বিষয়। কোনো নাগরিককে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে নির্বাচন কমিশন নিরুৎসাহিত করতে পারে না, কারণ সে আইন মেনে নির্বাচন করেছে। তো একটা সাংবিধানিক সংস্থা হিসেবে। আর প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিয়েছেন এমপি মন্ত্রীদের আত্মীয়রা নির্বাচন করতে পারেন, এটা প্রধানমন্ত্রী হিসেবে না, এটা আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে। আর সেটা মানতে কেউ বাধ্য নয়, আর আওয়ামী লীগও কেউ কাউকে মানতে বাধ্য করতে পারবে না। জাস্ট তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে পারবে সর্বোচ্চ, যদি তিনি দলের কেউ হন। তাও দলের গঠনতন্ত্র অ্যালাউ করে না, যেহেতু এটা দলীয় প্রতীকে নির্বাচন নয়, উন্মুক্ত করে দেওয়া হয়েছে, অতএব করতে পারবে। এখন সেটাকে নির্বাচন কমিশনার রেফারেন্স হিসেবে ব্যবহার করছে, এটা অসাংবিধানিক কাজ করছে। একটা সাংবিধানিক সংস্থার একজন দায়িত্বশীল ব্যক্তি এভাবে বলতে পারেন না যে এমপি মন্ত্রীদের আত্মীয়রা কী দোষ করেছে, আত্মীয় হওয়াটা কি অপরাধ? কোথায় নেমেছে নির্বাচন কমিশন বুঝতে পেরেছেন? এখন এই যে হুঁশিয়ারি দিল, হ্যাঁ, এই হুঁশিয়ারি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আসলে নির্বাচনে কে অ্যাডভান্টেজ পাবে, কে কী করবে, কাকে ছাড় দেওয়া হবে আর কাকে জেলে ঢুকানো হবে, যেহেতু আওয়ামী লীগ নিজেরা নিজেরা, এটা পুরোটাই নির্ভর করবে ডিসিএসপিদের উপর, প্রশাসনের উপর। তো প্রশাসনের সাথে যেই চালাকি করবে তার রাজনীতি শেষ, তাকে জেলে যেতে হবে। এমপি মন্ত্রীদের ক্ষমতা কিচ্ছু না, মূল ক্ষমতা প্রশাসনের, পুলিশ, ডিসি, এসপি এদের। অতএব নির্বাচন কমিশনের এই বার্তা সঠিক।
চালাকি করলে এমপি মন্ত্রিত্ব ও দিয়ে কাজ হবে না, কোনো ভোল্টেজে কাজ হবে না। মূল ক্ষমতা হচ্ছে ডিসিএসপিদের হাতে, তারা যা বলবে সেটাই হবে। আশা করি বুঝাতে পেরেছি দর্শক। অতএব নির্বাচন কমিশনের এই ইঙ্গিতের তাৎপর্য রয়েছে। দীর্ঘমেয়াদে পুলিশের সাথে প্রশাসনের সাথে লাগতে গেলে, পুলিশ প্রশাসনকে অবজ্ঞা করে, তাদের দৃষ্টিভঙ্গি উপেক্ষা করে যদি কেউ চালাকি করতে চায়, শর্ট টার্মে ব্যবস্থার মুখোমুখি হতে হবে। আর শর্ট টার্মে যদি কোনো কারণে অতি প্রভাবশালী হওয়ার কারণে শর্ট টার্ম ব্যবস্থা এড়াতে পারে, শর্ট টার্ম জেল গ্রেপ্তার এড়াতে পারে, দীর্ঘমেয়াদে তাদের রাজনীতি থাকবে না। বাংলাদেশের রাজনীতির চিত্র এটাই যে পুলিশ এবং প্রশাসনের সাথে চালাকি করে কেউ রাজনীতি করতে পারে না। বরিশালের সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ থেকে শিক্ষা নিন। প্রশাসনের সাথে পুলিশের সাথে একটু চালাকি করতে গিয়েছিল, ক্ষমতা দেখাতে গিয়েছিল, তার রাজনীতি নাই হয়ে গিয়েছে, কোথাও কোনো নমিনেশন পায়নি। বুঝতে হবে এটা। এখন প্রশাসন পুলিশ তারা কি তাহলে নিরপেক্ষতার সাথে নিরপেক্ষতা বাস্তবায়ন করবে তাদের এই অবাধ ক্ষমতার মাধ্যমে? না, তারা যাকে চাইবে সে জিতবে, তারা যাকে চাইবে। ওই যে 7 জানুয়ারি নির্বাচনের সময় একটা ফাঁস হয়েছিল না যে ডিসিএসপিরা তো ঠিক করে দিয়েছে, ফলাফল দিয়ে কি হবে, বুঝতে পেরেছেন? তো স্থানীয় সরকার নির্বাচনের এবারে অনেক খেলাই হবে, আওয়ামী লীগ নিজেদের মধ্যে খেলাটাই জমবে। এবং আমরা নসিহত করব যে আপনি আওয়ামী লীগ করেন আর যে করেন, পুলিশ এবং প্রশাসনের সাথে লাগতে যায় না, আপনার রাজনীতি শেষ। আপনার আওয়ামী লীগ আপনাকে রক্ষা করতে পারবে না, আপনাকে যে রক্ষা করতে যাবে তার রাজনীতিও শেষ। অতএব নির্বাচন কমিশনের এই যে হুঁশিয়ারি, এটা আমল করার চেষ্টা করতে পারেন। এটা আওয়ামী পার্সপেক্টিভ আলোচনা করলাম। এই নির্বাচন কমিশনের এই হুঁশিয়ারির যে তাৎপর্য আমরা ক্লারিফাই করলাম বা আমরা পৌঁছে দিলাম, তাতেও কি কাজ হবে? আওয়ামী লীগের অনেক নেতারা বিশ্বাস করেন আমাদের কথা যে পুলিশ এবং প্রশাসনের সাথে লাগতে গেলে তার রাজনীতি শেষ, কিন্তু তারপরও তারা লাগবেন এবং তারা ফিরে থাকবেন না, তারা এগুলোকে ভয় পাবেন না, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। কারণ আওয়ামী লীগ তাদেরকে এমনভাবে তৈরি করেছে, তারা এখন নিজেদেরকেই মানবে না, প্রধানমন্ত্রীর কথাই মানছে না।